নমস্কার। আমি আজ একটা কথা বলবো, কিছু কিছু স্বার্থপর লোকের কথা, কিছু কিছু বিনা স্বার্থ যাদের আছে তাদের কথা। আজকে দেখুন, কিছু কিছু লোক আছে তার স্বার্থের জন্য অন্যের উপকার করে, কারণ সে জানে তার ছোটো মোটো উপকার করে তার বড় স্বার্থ পূরণ হবে, তাই তার উপকার করে থাকে, সে ছোটো মোটো উপকার করে থাকে। ছোটো উপকার করে তার মনটাকে গলিয়ে দেয়, আর যার উপকার করে সে ভাবে মানুষটা হয়তো ভালো, তার পরিবর্তে সে তার নিজের অনেকটা কিছু দিয়ে বসে তাকে। সে বুঝে না সে স্বার্থের জন্য কাজ করেছিল। কিন্তু কিছু কিছু লোক এমনও আছে সত্যিকারের সে অনেক উপকার করে, তার সমস্তটা দিয়েও উপকার করে থাকে। তারা ভালো, তাদের অনেক মন ভালো, সবাই এক হয় না। যেমন দেখুন, আমি একটা কথা বলি, হয়তো আপনি কোনো মানুষকে হয়তো এক বছর হলো কোনো কন্ট্যাক্ট করবেন না, কোনো কথা বলবেন না, কোনো দরকার পড়লো আপনার হঠাৎ তাকে খুঁজে খুঁজে বের করবেন, যেভাবে হোক তাকে খুঁজে বের করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। কিন্তু তাছাড়া যদি আপনাকে রাস্তাঘাটে দেখাও হয়, আপনি কথা বলবেন না তার সাথে। হয়তো কোনো কারণে সামনাসামনি হয়ে গেল, তখন বলবেন সময়ই নেই, তাই কথা হয় না। কিন্তু দরকার পড়লে বাবা, কত না আদর, কত না ভালোবাসা, কীভাবে চেষ্টা করবেন তার সাথে কথা বলার জন্য। সেটাই হলো দুনিয়া স্বার্থপরের। আজকে দেখুন না, ফেসবুকে যারা কাজ করছি আমরা, কমেন্টসের বদলে কমেন্টস, শেয়ারের বদলে শেয়ার। যদি একটা কমেন্টস করে, আমরা কমেন্টস করে রিপ্লাই। যদি শেয়ার করে, শেয়ার তো করতে হবে, সে করেছে আমারটা, তারটা না করলে তো হবে না। এমন হয়তো কেউ ফেসবুকে কাজ করছে, কাজ করতে করতে হঠাৎ ফেসবুক বন্ধ করে দিল, দেখবেন আপনাকে আর কমেন্টস সে করছে না, কারণ তার স্বার্থ নেই এখানে। যখন ফেসবুকে কাজ করতো, আপনাকে ঠিক সে কমেন্টস করে যেত, আপনার প্রতিটা কথাকে রিপ্লাই দিত, প্রতিটা হয়তো খারাপ লাগতো তবুও বলতো অসাধারণ, ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে, গুড মর্নিং, শুভ সকাল। যেই ফেসবুক বন্ধ করে দিল, আপনাকে আর কমেন্ট সে করবে না, আপনার ফটোতে কোনো রিয়্যাক্টও দেবে না। সেটাই। কিন্তু এর মধ্যেও কিছু কিছু লোক আছে, সে বিনা স্বার্থে আপনাকে কমেন্টস করে যায়। সে ফেসবুক কাজ করছে না, শুধু আপনাকে দেখছে, সে ফেসবুক দেখতে ভালোবাসে, সে আপনাকে বিনা স্বার্থে কমেন্টস করে। তারা সত্যিকারে ভালো উপকার করে আপনার। হয়তো এর মধ্যে থেকে কেউ আছে বিজি, অনেকটাই বিজি, সে ফেসবুকে থাকতেই পারে না, তাদের ব্যাপার আলাদা। কিন্তু যারা ফেসবুক নিয়ে সবসময় বসে থাকে, আপনাকে দেখছে, বড় বড় করে দেখছে, আপনার প্রতিটা কথাকে শুনছে, তবুও কমেন্টস করছে না, তারা স্বার্থপর, তারা স্বার্থপর। যারা সত্যিকারের সময় পায় না, সে ফেসবুক খোলার সময় পায় না, তাদের কথা আলাদা। তাই এইসব কথা বললাম মানে স্বার্থপরের দু ধরনের স্বার্থপর আছে। স্বার্থপরদের কথা বলছি, সবাই স্বার্থপর না দুনিয়াতে, কিছু কিছু লোক ভালো আছে। তাই আমার কথাকে আঘাত নেবেন না। যারা স্বার্থপর তাদেরকে বলেছি, যারা সত্যিকার উপকার করে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা ভালো মানুষ, সত্যিকারে ভালো মানুষ। আজ এই বলে হাত জোড় করে নমস্কার জানাচ্ছি। ভুল হলে ক্ষমা করবেন, ঠিক আছে? নমস্কার।